আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমার পিছনে যে ভিডিওটি দেখতেছেন, এই ভিডিওর দৃশ্য কিন্তু অলরেডি সোশ্যাল মিডিয়ায় পুরো ভাইরাল, যে পৃথিবীর ইতিহাসে এবং বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশে এর থেকে বড় আর মনে হয় কোনো সমাবেশ হয়েছে কিনা জানি না, তবে ধারণা অনুযায়ী এই সমাবেশটাই সব থেকে বড় সমাবেশ হয়েছে, এটা কিন্তু আমরা সবাই ধারণা করতেছি। এর কারণ হলো এত বড় সমাবেশ সম্ভবত আপনি আমি মনে হয় বাংলাদেশে আর কোনো সময় দেখি নাই। তবে একটা আশ্চর্য জিনিস আমি যেটা জানতে পারলাম সেটা হলো, আমাদের যে এই নারায়ণগঞ্জ ফতুল্লা ডিইটি মাঠ রয়েছে, ফতুল্লা লঞ্চঘাটের ঠিক পাশেই রাস্তার বিপরীত পাশে ডিইটি মাঠ রয়েছে। এই বিপরীত পাশে এই একই তারিখে, এই ১২ই এপ্রিল একই তারিখে এই ফতুল্লা ডিইটি মাঠে বিএনপি দলের একটা সমাবেশ ছিল। তো একটা জিনিস হিসাব করে দেখেন যে ১২ই এপ্রিলের যে একটা মার্চ ফর গাজার যে একটা সমাবেশ, এই সমাবেশটা কিন্তু কোটি কোটি মানুষ জেনে গিয়েছে। আর এই ফতুল্লা ডিইটি মাঠে যে বিএনপির যে একটা সমাবেশ ছিল, তো এই সমাবেশটা কিন্তু কোটি কোটি মানুষ বলেন, লক্ষ লক্ষ মানুষ বলেন, তারা কিন্তু জানেই না। তবে এখানে একটা আশ্চর্য যে বিষয়টা আমি বলেছিলাম, এই আশ্চর্য জিনিসের বিষয়টা হলো, যেমন আপনি একটু হিসাব করে দেখেন যে এই মার্চ ফর গাজা যে ১২ই এপ্রিলের যে সমাবেশটা ছিল, ইসলামিক যে সমাবেশটা ছিল ফিলিস্তিনের পক্ষে, এখানে একটা জিনিস হিসাব করেন আপনি যে ফিলিস্তিনের পক্ষে যে সমাবেশটা ছিল, এই সমাবেশে কিন্তু আপনি আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন এবং বিভিন্ন পার্টি বলেন, ইসলামিক দলগুলি বলেন, এখানে কিন্তু দলমত নির্বিশেষে সবাই উপস্থিত ছিল। তো সেই হিসাব করলে আপনি দেখেন একটা ইসলামী একটা রাষ্ট্র সাপোর্ট করতে গিয়ে কোটি কোটি মানুষ এখানে জমায়েত হয়েছে। আর এই পাশে ফতুল্লা ডিইটি মাঠে যে সমাবেশটা ছিল, এখানে কিন্তু শুধু একটি দল, বাংলাদেশের একটি দল, শুধু একটি সাপোর্টের কারণে যে দলটা এখানে সমাবেশ হয়েছে, হয়তো অনেকে জানেই না। তবে একটা জিনিসই আমি বলবো যে যেহেতু এখানে ইসলামিক বিষয় নিয়ে যখন একটা সমাবেশ হয়েছে, তো Islam মানেই কোনো একটা নির্দিষ্ট কোনো দল নয়, এখানে সবাই ইসলামের ছায়াতলে থাকার জন্য, ইসলামিক বিধিবিধান এবং ইসলামিক আইন মানার জন্য এবং ইসলামকে সাপোর্ট করার জন্য। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই বলবো যে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ফিলিস্তিনের পক্ষে সাপোর্ট তো করবেনই অবশ্যই, এবং কমেন্টে অবশ্যই ফিলিস্তিন গাজাবাসীদের জন্য দোয়া করবেন, দোয়ার বিষয় নিয়ে কিছু লিখে যাবেন এবং যত ভিডিও আপনার চোখের সামনে পড়বে ফিলিস্তিনের পক্ষে এবং গাজাবাসীদের সাপোর্ট নিয়ে যে ভিডিওগুলি সামনে পড়তেছে, এই ভিডিওগুলি অবশ্যই সাপোর্ট করে দেবেন। ধন্যবাদ।